বিসমিল্লাহির রহমানির রহিম। Viewers, now I am here in Narsingdi পৌর উদ্যানের সামনে। সকাল এগারোটা বাজে। আজকে এই নরসিংদী পৌর উদ্যানে মানে ঈদগাহ ময়দানে নরসিংদী শহর নরসিংদী জেলা বিএনপির উদ্যোগে এক জনসভা আছে। এই জনসভা উপলক্ষে এখনো মানুষ জড়ো হয় নাই, মিটিং শুরু হবে। মিটিং শুরু হবে দুপুর দুইটা থেকে। এই হচ্ছে সকাল এগারোটার অবস্থা। নরসিংদী জেলা বিএনপির আহ্বানে আজকের জনসভা, যেখানে প্রধান অতিথি থাকবেন ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, বক্তব্য রাখবেন নরসিংদী জেলা আহ্বায়ক খায়রুল কবির খোকন, পরিচালনা করবেন। এই হচ্ছে নরসিংদী পৌর উদ্যানের এই অবস্থা। এখানে আর তিন ঘন্টা পরে নরসিংদীর বিএনপির জনসভা শুরু হবে। এখনো প্রস্তুতি চলছে, এখনো মঞ্চ পুরোপুরি সাজানো হয় নাই, চেয়ারগুলি আনা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আজকের মিটিং এ দাওয়াত আইসেন।
আচ্ছা, ইনশাআল্লাহ আসবো।
নরসিংদী জেলা জামায়াতে ইসলামীর সক্রিয় একজন কর্মী।
ভাই।
আচ্ছা ঠিক আছে, আইসেন। এই হচ্ছে নরসিংদী জেলার কিছু, নরসিংদী শহরের কিছু বিএনপির নেতা কর্মী এখানে আছেন।
প্রস্তুতি চলছে। দোস্ত কেমন আছো?
হ্যাঁ দোস্ত, ভালো আছো?
আসসালামু আলাইকুম। এদিকে এদিকে, এই যে আমার বন্ধু খবিরুল ইসলাম, নরসিংদী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক না, নরসিংদী জেলার নরসিংদী সরকারি কলেজের সাবেক বিপি।
হ্যাঁ দোস্ত, সাবেক বিপি।
উনি আজকের জনসভার প্রস্তুতির জন্য এখানে সকাল থেকে অবস্থান করছেন। আমাদের নরসিংদীর গৌরব, আমার বন্ধু, খুবই ক্লোজ, খুবই ক্লোজ, আমার মনের মানুষ খবিরুল খবির, খুবই জনপ্রিয়।
খবরুল ইসলাম বাবুল
আচ্ছা ভাই, তুমি এই জনসভার সবকিছু করতেছ সার্বিক তত্ত্বাবধানে?
জি, আমি মঞ্চ মঞ্চ ব্যবস্থাপনার দায়িত্বে আছি।
সব মানে তোমার তত্ত্বাবধান হইতেছে। আজকের প্রধান অতিথি কে থাকবেন?
গিয়াসউদ্দিন কাদের চৌধুরী প্রধান অতিথি, ভাইস চেয়ারম্যান সভাপতিত্ব করবেন জনাব খায়রুল কবির খোকন
আর জেলা আর জেলা পর্যায়ের নেতৃবৃন্দ।
আর জেলা পর্যায়ের নেতৃবৃন্দ।
অনেক ধন্যবাদ তোমার সাথে আলাপ করে।
আচ্ছা, ওকে ওকে,
My friend, he is my close friend.
আচ্ছা ঠিক আছে, thank you.
যে রাখো, একটু রাখো, একটু রাখো দোস্ত, একটু রাখো, একটু রাখো।
আচ্ছা
আচ্ছা আসি এখানে। আচ্ছা যাও।
স্যার, আঙ্গুল স্যার।
নরসিংদীর জেলার সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে আছেন। আসসালামু আলাইকুম। আমার বড় ভাই রবিউল ইসলাম রবি, নরসিংদী জেলার অনেক আগের অনেক আগের একজন নেতা, যার সাথে আমি নিজেও আন্দোলন করেছি, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন।
বড় বেরিয়ে আনেন ভাই, উঠেন। উইটা মিটিং বিভিন্ন দেন ভাই।
রবি ভাই, আচ্ছা আপনি বর্তমানে কোন দলের সাথে যুক্ত আছেন? যুব দল নাকি জেলা জেলা কমিটি? জেলা BNP, জেলা BNP.
জেলা BNP যুগ্ম আহ্বায়ক।
আজকের মঞ্চ ব্যবস্থা কমিটির আহ্বায়ক,
ভাই আপনার শরীর ভালো তো?
আলহামদুলিল্লাহ।
ও আজকের অনুষ্ঠান কি আপনিও সমন্বয় করতেছেন?
জি জি না, আমরা এই মঞ্চ যে ব্যবস্থাপনা কমিটি, এই ব্যবস্থা কমিটির শুধু মঞ্চ মাইকটা এগুলি যে ব্যবস্থাপনা কমিটি, এই ব্যবস্থা কমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করছে।
মানে পুরো ব্যবস্থাপনা সবকিছু। এখানে নরসিংদীর ওনাকেও চিনি, Satir para. এখানে নরসিংদীর উনিও তো একজন জেলা জেলা কমিটি,
হ্যাঁ স্যার, আমার
জেলা যুব দলের শহর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
জেলা শহর যুব দল, ওনাকেও চিনি ভাই।
thank you, thank you, thank you ছোট ভাই, thank you, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, অনেক ধন্যবাদ। আমি এটা ইউটিউবে দিব কিছুক্ষণ পরেই। এখানে চলতেছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, নরসিংদীর বিএনপির একজন প্রাণ পুরুষ, যিনি দীর্ঘকাল নরসিংদী, কি নাম আপনার?
জনাব শফিকুর রহমান, শফিকুর রহমান সবই BNP নামে পরিচিত।
শফিক ভাই, আমগো শফি ভাই, Satir para শফি BNPর এখন এখন কোন ইয়ার মধ্যে আছেন, যুব দল নাকি মূল দলে?
BNP এখন শহর BNP র জয়েন্ট সেক্রেটারি
শহর BNPর জয়েন্ট সেক্রেটারি শফিকুর রহমান, আমাদের শফি ভাই Satir para র, যিনি দীর্ঘদিন BNPর সাথে যুক্ত আছেন
শফিকুর রহমান, উনিশশো আটাত্তর সন থেকে, উনিশশো আটাত্তর সন থেকে।
সিন্স নাইনটিন সেভেন্টি সেভেন, মানে সাতাত্তর সন থেকে উনি BNPর সাথে যুক্ত। অনেক পুরানো শফি ভাই, নব্বইয়ের গণ আন্দোলনে ওনাকে অনেকবার দেখেছি রাস্তায়, হরতালে, ধর্মঘটে সবসময় উনি এরশাদ বিরোধী আন্দোলনে একজন সক্রিয় নেতা ছিলেন। সালাম আলাইকুম।